প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক মেয়ে দাঁড়িয়ে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই আল্লাহ রাখছে ভালোই কোনো মতো।
আচ্ছা, তো আপু মুখটা তো শুকনা, কে খাওয়া দাওয়া করেন না?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি ভাই, করি গরিব মানুষ ভাই, কি করব, কষ্ট।
কোনো মতে পেটটা বাঁচায় রাখেন আর কি, নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কি খেয়েছেন? কি খেয়েছেন আজকে?
আজকে মনে করো রুটি খাইছে।
রুটি খেয়েছেন।
হ্যাঁ, নাম হয়েছে ভূমিকা।
নাম কি আপনার? মাশাআল্লাহ, নামটা তো খুব সুন্দর। নামটা কে রাখছে?
নামটা আমার আম্মাই রাখছে।
আম্মাই রাখছে। আচ্ছা, থাকেন কোথায়?
এই থাকি মনে করো ইসে সাতক্ষীরাতে।
সাতক্ষীরা থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এত দূর থেকে ইউটিউবে কেন আসলেন?
অনেক খুব কষ্ট করে আইছি ভাই।
অনেক কষ্ট করে আসেন, কি কষ্ট আছে একটু বলেন।
মনে করেন ছোটবেলায় মনে করেন বাপ মা মারা গেছে, তো মানুষের বাসায় কাজ করি ভাই, এর জন্য কষ্ট করে আইছি একটা মনের মানুষের জন্য।
থাকেন কার কাছে?
থাকি মনে করো খালার কাছে থাকি।
আচ্ছা, পড়াশোনা করেন নাই?
পড়াশোনা অল্প কিছু আছে ভাই।
আচ্ছা, বিয়ে শাদী তো হয় নাই?
না ভাই, বিয়া শাদী হয় নাই।
বয়স কত চলে?
বয়স আঠারো উনিশ।
আচ্ছা, তো বিয়ে শাদী করবেন নি?
হ্যাঁ ভাই, আশা আছে মনের মতন একটা মানুষ পাইলে বিয়ে শাদী করব।
স্বপ্ন দেখেন?
হ্যাঁ, দেখি স্বপ্ন।
আচ্ছা, কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
যেরমই হোক ভাই, খাইতে পড়তে দিতে পারলে হলো ভাই।
আচ্ছা আচ্ছা, আর কিছু চান না?
না ভাই, আর কিছু চাই না, তা ভালো।
আচ্ছা, তো কেউ যদি আপনার বাসায় আসতে চায়, আপনাকে দেখে ভালো লাগে, যদি আপনার বাড়ির সম্বন্ধে খোঁজ খবর নিতে চায়, আপনি কি বাসায় ঠিকানা দিবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিকানা দেবো না কেন, দেবোই তো।
দেখে শুনে বিয়ে করলে ভালো হয় না?
হ্যাঁ ভালো হয়।
আপনিও তার দেখলেন, সেও আপনাকে দেখলো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ওই মোবাইল নাম্বার দেওয়া আছে ভাই, মোবাইল নাম্বার।
তো দর্শক, আপনারা ভূমিকা আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one seven nine seven nine eight six double four two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven nine seven nine eight six double four two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।